এখন তোমাদের সামনে আমি তোমাদের সবক সম্পর্কে বলছি এই কিতাবখানা হলো মিসকাত এর নাম কি এই মিসকাত শব্দটি কোরআনে আছে আছে না আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরত মাসাল নূরিহি কামিসকাতিন ফীহা মিসবাহ আল মিসবাহ ফী জাযাজ কি আছে কি না তাহলে মিসকাত শব্দের অর্থ হচ্ছে মিসকাত শব্দটি এটা কোন দেশি মিসকাত শব্দটি কোন দেশি এটা মেসকাত শব্দটা হচ্ছে হিন্দি ভাষার এটা অন্য কোনো ভাষা না মিসকাত শব্দটা হচ্ছে কি হিন্দি কথা বলতে গেছে এটা লোকাতুল হিন্দিয়া এটা হিন্দি ভাষার একটা শব্দ মিসকাত মিসকাত শব্দের অর্থ হচ্ছে তাক পাত্র আর মাসাপিহ মিসবার বহু বছর মেসবা হচ্ছে প্রদীপ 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 ওই যে বাতি যেটা জলে প্রদীপ এখানে অসংখ্য প্রদীপের সমাহার। অসংখ্য প্রদীপ ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম ইমাম আবু কথা কথা অসংখ্য প্রদীপ অসংখ্য হাদিস এখানে একত্রিত করে দেওয়া হয়েছে প্রত্যেকটা হাদিস একটা জগৎকে আলোকিত করতে পারে ঠিক আছে অতএব মিসকাত আল মাসাবি মিসকাত পাত্র আর মাসাবি হচ্ছে কি প্রদীপ তার মানে একটা উজ্জ্বল কি প্রদীপ এই উজ্জ্বল প্রদীপ এটাই এই উজ্জ্বলতা এত বেশি এটা তোমরা যখন ধারণ করবে এই মেশকাতের হাদিসগুলো হাদিসের রসুল যদি তোমাদের সিনায় আসে তাহলে তোমরা হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তোমরা হবে পৃথিবীর কি শ্রেষ্ঠ মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানানোর জন্যই দুইজন মোহাল্লিফ নট মুসানিফ ইমাম বাবাবি রহমতুল্লাহে আলাই এবং ইমাম তার তাবরিজ রহমতুল্লাহ আলাই তারা দুইজন কিন্তু এখানে তালিব করেছেন সংকলন করেছেন এরা কিন্তু এটা মারাজে গ্রন্থ এটা মাসাদের না এটা হচ্ছে মারাজে মারাজে যে মাসাদের আলাদা মাসাদের হচ্ছে যেটা মূল পুস্তক কথা বুঝে গেছে যেটা আসল যেমন বোখারি সেই বোখারিটাকে এখানে নকল করে আনা হয়েছে এটা সংকলিত এটা মারাজে অর্থাৎ দেখে নেওয়া যায় তাহলে এবং মারাজে এই দুটোর মধ্যে কি আছে পার্থক্য আছে এখানে এই দুইজন ব্যক্তি তাদের জীবনের বিশাল সাধনা করে আমাদের মাঝে এই মেশকাত শরীফ তারা রেখে গেলেন এই মেশকাত শরীফের ব্যাখ্যা এটা মাদ্রাসাগুলোতে কেন করা হয় বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসা পৃথিবীর অধিকাংশ মাদ্রাসা এগুলো সব প্রতিষ্ঠিত হয়েছে পীর মাসায় গলিয়া উলিয়ার মাধ্যমে পীর এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হওয়ার কারণে এই মাদ্রাসাগুলোর সিলেবাসে সংক্ষিপ্তভাবে যেন মেসিক শরীফ এটা যেন মোলাক্ষাস সমস্ত হাদিস গ্রন্থের কি মোলাক্ষাস এটাকে এ কারণে দেওয়া হয়েছে যাতে সহসা এই উপমহাদেশ সারা পৃথিবীর কোনো ব্যক্তি যেন যার কাছে মিসকাদ আছে সে যেন কোনো বাতিলপন্থীর কাছে হার না মানে যেমনটা মরণা উসমান গনি সাহেব তার বক্তব্যে তিনি বলেছেন যে কোন অবস্থাতেই যারা উস্কানি দেয় অথবা যারা হাদিস বিপরীত নানা ধরনের বাতিল মতবাদের সাথে জড়িত হয়ে আছে তাদেরকে বাছাই করে সমাজ থেকে আলাদা করে দেওয়া জ্ঞান থেকে আলাদা করে দেওয়ার জন্য প্রয়োজন কি এই মেসকাদ আল মাসাবি অতএবসাদ আল এই গ্রন্থখানায় এখানে যে হাদিস সে হাদিসের সংখ্যা কিন্তু তোমাদের এখানে বলা আছে এখানে বলা আছে এর হাদিসের সংখ্যা হলো এই যে ছয় হাজার দুইশো পঁচাশিটি হাদিস ছয় হাজার দুইশো পচা পঁচাশিটি হাদিস এবং এখানে যে বাপ আনা হয়েছে এ বাপটা হল বাব স অর্থাৎ সব শব্দের অর্থ তো লাভ সব শব্দের অর্থ কি যে লাভটা আমরা আমল করে যে লাভটা করি এখানে সব শব্দের অর্থ হচ্ছে মঞ্জিল মর্তবা সম্মান বাব উম্মা তার মানে উম্মতে মোহাম্মদীর মর্যাদা তার সান কত বড় এর উপরে এই দুইজন মোয়াল্লিফ প্রথম মোয়াল্লিফ আল্লামা বগবি তার এই ধরনের কিতাবের সংখ্যা হলো যেটা কিতাব হিসাবে তিনি উল্লেখ করেছেন তার সংখ্যা হল আটাশটা আর এনার হল চল্লিশটা কথা বলতে গেছে উনি এখানে যে বিষয়টা উল্লেখ করতে চেয়েছেন সেটা হলো সর্বপ্রথম উনি হাদিস শুরু করেছেন ইন্নামাল আমাল নিয়া ইন্নামাল আমাল নিয়তির নিয়তের উপরে যারা থাকবে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় হিজরত করে ধর্মটাকে চর্চা করবে মানুষের কাছে পৌঁছাবে ওয়ালতাকুম মিনকুম উন্মতু ইয়া দৌনা ইলাল হায়েন ভয়া মরুন আলিল মারুফে ভয়ানাহা উনা আলিল মুনকার ও উলা ইত্যা হমুল পবিত্র পুরাণ মজিদের যেই উন্মদকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই উন্মদটা এরা যদি এই মিশাদ শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত পরে তাহলে এরা হবে খায়রে উম্মত এরা হবে পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত এরা হবে পৃথিবীর কি শ্রেষ্ঠ উম্মত তবে নিয়ত করতে হবে যে আমার সকল কর্ম কাণ্ড ত্যাগ তিতিকা সব হবে আল্লাহর উদ্দেশ্যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এটা হচ্ছে আমাদের মূল থিম কথা বুঝে গেছে কাজী নিয়ত ভালো করে জ্ঞান অর্জন করতে হবে আর ওই জ্ঞান অর্জন করতে গেলে উম্মতের মর্যাদা বেড়ে যাবে হাদিস পড়লে পড়ে উম্মতের কি মর্যাদা বেড়ে যাবে আর উম্মতের মর্যাদা কোথায় কিভাবে বাড়বে তোমরা কি জানো যে আমাদের নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের হাদিস থেকে এসছে যে ইহুদি খ্রিস্টান এবং মুসলমান ইহুদিদের জন্য সকাল থেকে ওই যে জহর দুপুর পর্যন্ত আর খ্রিস্টানের সময় হল জোহর থেকে কি। আসর পর্যন্ত আর আমাদের উন্মতে মোহাম্মদীর সময় হল কি আসর থেকে মাগরিন সময় অল্প কিন্তু আমাদেরকে বলা হয়েছে কে রাতাইন এই সময়ের মধ্যে যদি কেউ তারা যদি অবস্থান করে পৃথিবীতে যদিও তাদের হায়াতের পরিমাণ কম নবী করিমস্লাম বলছেন আমার উন্মতি বাইন আমার উন্মতের হায়াতের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছরের মাঝখানে তাহলে এই অচটুকু অংশকে নবী করিম ইসলামের হাদিসে বলা হয়েছে যেটা এটা উন্মতে অংশ এরা কাজ করবে অল্প লাভ পাবে কি বেশি দ্বিগুণ কিরা নয় কিরা ইহুদিরা খেপে উঠছে খ্রিস্টানরা খেপে উঠছে যা আমরা দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে পৃথিবীতে ভালো আমল করলাম অথচ আমাদেরকে দেওয়া হলো কি ছোট একটা কিছু তার মানে আমাদের বিনিময়টা অনেক কম নবী করিম ইসলাম সাহাবাহকরামকে বলেছেন সাহাবিরা তোমরা শোনো তোমরা মনে রাখবে তোমরা যারা আমার সামনে আছো প্রায় চল্লিশ করিম কারিমের সামনে বসা ছিলেন নবী করিম ইসালাম বললেন তোমরা কি জানো যে কেয়ামতের ময়দানে তোমাদের মর্যাদা কোথায় সাহাবা ইকরাম বলছেন হুজুর আমরা জানি না নবী করিম বলছেন যে একশো বিশটা কাতার হবে হয়তো একশো বিশটা কাতার তার মধ্যে অর্ধেকটা আমার উন্মতের কাতার হবে আর বাকি এক লক্ষ চব্বিশ হাজার অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবিরসুলের উন্মতের কাতার হবে তোমাদের মর্যাদা অনেক কি বেশি কথা কি বুঝে গেছে তো কাজেই উন্মতের মর্যাদা বর্ণনা করতে গিয়ে মহল তিনি এর সংকলক তিনি সর্বশেষ যে হাদিসখানা নিয়ে এসছেন ভেরি ইন্টারেস্টিং হাদিস এবং আমাদেরকে খুব সতর্ক করে দিয়েছে আমরা একটু পড়ি হ্যাঁ বিসমিল্লাহি রহমান ইল্লাহিম ও আনবাহাজ ইতনে হাকীম আন আবিহে আন জাদ্দি হে আনাহু সামিয়া রসুল আল্লাহ হে وسلم يقول في قوله تعالى كنتم خير امه اخرجت للناس قال انتم تتمون سبعين امه انتم خيرها واكرمها على الله রাওয়াহু তিরমিজি রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া ইবনু মাজাহ ওয়া হাসান আমি অল্প দুটো কথা বলে শেষ করব সেটা হলো এই যে এখানে বলা হয়েছে হযরত বাহাস ইবনে হাকিম আন আবি বাহাস তার পিতা হাকিম থেকে হাকিম তার পিতা মুয়াবিয়াত রওনক রেওয়ায়ত করে তিনি বলছেন রদি আল্লাহ তালহু আনহম আল্লাহ স্বামিয়া রাসুল আল্লাহ সাসলাম তিনি নবী করিম সাসলাম থেকে সরাসরি কানে শুনেছেন কি শুনেছেন যে আল্লাহ তালার যে বাণী কুমতুম খায়র উম্মতিন উখরি জাতলিন নাস তা আমরু না বিল মারুফ না আনিল মনকার ও মেনু না বিল্লা তোমরাই হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এই যে তোমরা শ্রেষ্ঠ জাতি কারা শ্রেষ্ঠ জাতি আমরা না আগে যারা যারা আগে চলে গেছেন সাহাবায়করাম তাবিন তাবে তাবিন এবং আমরা যারা বর্তমান আছি আমরা সবাই মিলে খাই রে উম্মত না আমাদের মধ্যে যারা সাহাবাহিকরাম ছিলেন যারা ওই পর্যায়ে ছিলেন তারা রে উম্মত আর আমরা হচ্ছি তার চেয়ে নিম্নমানের উন্মত কোনটা এই যে এই ধরনের একটি বিষয় এই সব বিষয়ের প্রশ্নের এই হাদিসটির ভিতরে খাইরে উম্মত দিয়ে। যত ধরনের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই বাবের এখানে শুরু থেকে দেওয়া আছে নবী করিম সাল্লাম তিনি এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন এখানে যে বিষয়টা তিনি বলে দিয়েছেন সেখানে হলো আমি একটু তোমাদের কাছে বলছি নবী করিম বলছেন আবে শিরু ইমনামা শিরু ইন্নামা মাসাল উম্মতি মাসালিল গায়সে লা ইউদরা আখিরুহু খায়রান আম আউয়ালুহু এই উম্মতের মধ্যে যারা প্রথমে ছিলেন এবং যারা আমরা পড়ে আছি কে উত্তম এই বিষয়টি নিয়ে একটি প্রশ্ন থাকতে পারে নবী করিম তার উত্তর কিন্তু দিয়ে দিলেন যেটা হচ্ছে একটা বৃষ্টির পানির মতো যা বর্ষিত হয় এটা সবার জন্য উপকারী কাজেই আমি রসুল লাইউদরা এ বিষয়টা জানে নাই যে কে উত্তম প্রথম দল না পরের দল কথা বুঝতে গেছে কিন্তু হাদিস শরীফের মধ্যে নবিক সাল্লা সাল্লাম আরও কিন্তু স্পষ্ট করে তিনি বলে দিয়েছেন যে এই উন্মত আমরা যারা আমরা হচ্ছি সত্তরতম উন্মতের একটি দল আমাদের আগে আরো উনসত্তরটি উন্মত পৃথিবীর মধ্যে বসবাস করেছে কেউ কেউ বলেছেন যে এটা হচ্ছে এটা তাহাদিত উদ্দেশ্য না এটা সংখ্যা নিরূপণ করা উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে তাকসি তার মানে যত দল আসছে এই সমস্ত জাতির সবচেয়ে সেরা জাতি আমরা কেন আমরা সেরা জাতি আদালতে নবী ইব্রাহিম আলাম যখন কাবা নির্মাণ করেন কাবা নির্মাণ শেষে তিনি পাঁচটা দোয়া করেছিলেন কয়টার রব্বানা মিন্না মির্না ইন্নাকান্ত সামিউল আলী এরপরে তিনি বলেছেন রব্বানা ওয়া জাআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রাহিম রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম এই আয়াতগুলোর মধ্যে হজরতে নবী ইব্রাহিম বলছেন যে আল্লাহ আমাকে এবং আমার বংশধরকে তুমি অবিডেন্ট তোমার অনুগত বানাও আর আমার বংশের থেকে একটা মুসলিম জাতি তুমি দিয়ে দাও যখনই তিনি দোয়া করছেন কাবা নির্মাণের পরে আল্লাহ তখনই তিনি বরাদ্দ দিয়েছেন ইব্রাহিম তুমি তোমার সন্তানের জন্যে খায়ের শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য অমিন জরুরি না উম্মত মুসলিম লাগ উম্মতে মুসলিমা চেয়েছ যাও আমি তোমাকে উপহার দিয়ে দিলাম যে তোমার এই বংশের মধ্যে যারা আসবে তারা খায়রি উম্মতের অন্তর্ভুক্ত কুন্তুম খায়রা উম্মতিন উখরিজাত লিন্নাস তারপর তিনি দোয়া করেছিলেন রব্বানা ওয়া বাসফি হিম রাসূল আমিনহুম আল্লাহ বলেন ঠিক আছে শ্রেষ্ঠ রসূল চেয়েছো তাহলে শ্রেষ্ঠ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে দিলাম আর ইয়াতলু আলাইহিম আয়াতিকা শ্রেষ্ঠ কিতাব অতএব শ্রেষ্ঠ কিতাব আল কোরআন দিয়ে দিলাম এই সূত্রটা কিন্তু কুন্তুম খায়রা উম্মতে সূত্রটার হজরত নবী ইব্রাহিম ইসলামের দোয়ার একটা অংশ দোয়ার কি অংশ অতএব এখানে যে বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে বলা হয়েছে এই যে কুন্তুম খায়রা উম্মতিন নাস, উম্মা এই উম্মত শব্দটা কিন্তু ভীষণ ব্যাখ্যার দাবিদার উম্মত শব্দের অর্থ জামাত উম্মত শব্দের অর্থ হেস উম্মত শব্দের অর্থ হচ্ছে এখানে তয়ফা কিন্তু এখানে উম্মত বলতে গেলে এখানে বলা হয়েছে আল ইসলাম উম্মত ওম্মত মোহাম্মদ ও সাল্লাম খায়ের খায়ের শব্দটা এর আগে আলিপ ছিল কথা বুঝতে গেছি যেমন আহসান আহসান যেমন হসন হয় ঠিক অনুরূপভাবে এখানে খায়ের সামনেও কি একটা আলিপ ছিল আমি সংক্ষিপ্ত বলছি ওস্তাদরা আরো ভালো করে বুঝাবেন লিন্নাস মানুষের জন্য তার মানে নবী করিম বলেছেন খাই মাইয়ান না তিনি উম্মতকে খাইরুন নাস বানাতে চেয়েছেন আর খাইরুন নাসের কাজেই হলো মানুষের সে করবে সেবা করবে নবী করিম বলেছেন আর নাস মা দেন জাহাবিওয়াল কিতাব মানুষ হলো এক একটা খনি এক খনি থেকে যেমন স্বর্ণ বের হয়ে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সবাই ব্যবহার করতে পারে একজন মুসলমানের আদর্শ এমন হবে যে নিজের আদর্শ দিয়ে সমস্ত জাতিকে সে আপন করে নেবে কথা বলতে গেছে আচ্ছা উপরে যান পাল আনতুন তাতে মুনা সাবি না তোমরা কিন্তু সেই উম্মতের সত্তরতম অবস্থানে তোমরা আছো আনতুম খাই রুহা ও আক্রামুহা তোমরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে সম্মানীয় সোভান আল্লাহ তাহলে আমরা পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে বড় সম্মানীয় হই তাহলে সে সম্মান এবং আমাদের আল্লাহর কাছে মর্যাদা ধরে রাখতে গেলে প্রিয় নবী সাল্লা সাল্লাম যিনি আমাদেরকে এই সংবাদটুকু জানালেন তার ইজ্জত ধর্মত সম্মান তার সব আমাদের শ্রদ্ধা থাকা উচিত কিনা তাই শ্রদ্ধা থাকা উচিত কিনা অবশ্যই এই খায়রে ও মধ্যে যে জিনিসটা বলা হয়েছে যে আমাদের দ্বারা পৃথিবীর সবচেয়ে ভালো ভালো কাজ হবে ঘুষখর আমরা হব না সুৎখর আমরা হব না ওই রাস্তায় সিমেন্ট আর বালু দিয়ে গিয়ে সেখানে নতুন কিছু দুষ্টামি কিছু করব না আমাদের জীবনের বিবাহ সাদী ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন সকল জীবনের ক্ষেত্রে আমরা যেন পরিচ্ছন্নতা রক্ষা করে চলি তাহলে এই পৃথিবীর মধ্যে আমরাই হব কাদালিকা ওয়াসাতা কথা বলতে গেছি আমরা খাইরে উন্মত হওয়ার জন্য পৃথিবীতে একটা শ্রেষ্ঠ উন্মতে পরিণত হয়ে যাব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেকের উচিত হবে তোমরা যারা আমার ভাইরা আছো তোমাদেরকে আমি বিশেষ করে এই কথাটুকু বলতে চাই তোমরা এই কথাটা মাথায় নিবে যে আমি পড়ে এসেছি আমার মেশকাতের সর্বশেষ নসিহ আমার এই কিতাবের সর্বশেষ হলো আমি সবার সেরা আমি সবার কি তা আমি সবার সেরা হলে সেখানে বাড়িতে গিয়ে ঝগড়া করলে সেরা হবে কথা হয় না হ্যাঁ বাড়িতে গিয়ে চাচা সামনে আসছে মুরব্বীরা সামনে আসছে সালাম দেয় না তাহলে কি সে সেরা হবে কথা বলে না ঠিক অনুরূপভাবে সমাজের মধ্যে যারা আছেন তাদের জন্য যে সমস্ত অশালীন কর্মকাণ্ড চলছে সেখানে তুমি নীরব থেকে গেলে সেখানে চুপচাপ বাঙালি তুমি তাহলে যে চুপচাপ হয়ে থাকলে এটাতে তোমার সেরা হওয়া এটা কি হবে না তাহলে সেরা হতে গেলে টপ টু বটন তার মানে হেড টু লেক মাথা থেকে পা পর্যন্ত তোমার দেহটা যেমন সুন্দর হবে পৃথিবীর সেরা ঠিক অনুরূপে তোমার ভাষা হবে পৃথিবীর সেরা তোমার কথা হবে শিশুর পৃথিবীর সেরা তোমার লেখা হবে পৃথিবীর সেরা তোমার লেখা প্রমাণ করবে তুমি নবীজির আসলে শ্রেষ্ঠ উম্মত তোমার কথা প্রমাণ করবে তুমি আসলে নবীর শ্রেষ্ঠ উম্মত তোমার বক্তব্য প্রমাণ করবে যে পৃথিবীর তুমি শ্রেষ্ঠ উম্মত তোমার আচার আচরণ প্রমাণ করবে যে পৃথিবীর তুমি শ্রেষ্ঠ উম্মত জগতের মধ্যে তোমার মায়ের কাছে তুমি শ্রেষ্ঠ সন্তান তোমার বাবার কাছে তুমি শ্রেষ্ঠ সন্তান তোমার ভাইয়ের কাছে তুমি শ্রেষ্ঠ ভাই তোমার বোনের কাছে তুমি শ্রেষ্ঠ বোন তোমার চাচা চাচি ফুপা ফুপি খালা খালুই আত্মীয় স্বজন আপন জন সবার কাছে প্রতিবেশী তুমি সবার কাছে শ্রেষ্ঠ একজন উম্মত এটা কি প্রমাণ করা যাবে না হা দুচু করে বলে যাবে কি না আজকে আমরা কিন্তু সেই সবকটিই নিলাম